এই তোমাকে নেওয়ার ব্যবস্থা করব। তিন মাসের অন্তঃসত্ত্বা ছিলাম আমি। স্বামী এমন প্রতিশ্রুতি দিয়ে পাড়ি জমালেন বিদেশে। তারপর খোঁজ নেই দশটি বছর। আমি আমার স্বামীর ঠিকানায় প্রতিনিয়ত চিঠি লিখে পাঠাতাম, কিন্তু কখনো একটি চিঠিরও জবাব আসেনি। মানুষটি বেঁচে আছে কিনা মরে গেছে এটাও আমি জানতাম না। মেয়ের জন্মের পর মেয়ের নাম রাখা নিয়ে খুব সুন্দর করে তার কাছে একটি চিঠি লিখে পাঠালাম। মাসের পর মাস কেটে গেল, জবাব এলো না। এমনই করে মেয়ের প্রথম কথা বলা, প্রথম হাঁটা, প্রথম দাঁত ওঠা সবকিছু লিখেই তার কাছে চিঠি পাঠাতাম, কিন্তু অপেক্ষার পালা আর শেষ হলো না। হঠাৎ করে একটা মানুষ কিভাবে উধাও হলো, কিভাবে হারিয়ে গেল। অসংখ্যবার স্বামীর বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ করেও কোনো খোঁজ পাওয়া যায়। তবে এই উদ্বিগ্নতা শুধু আমার মধ্যেই ছিল, শাশুড়ি, দেবর কিংবা শ্বশুরবাড়ির কারোর মধ্যে এরকমের কোনো উদ্বিগ্নতা খুঁজে পাইনি। স্বামীর নিরুদ্দেশের পর অসংখ্যবার শাশুড়ি আমাকে সংসার থেকে বের করে দেওয়ার চেষ্টা চালায়। ঘটনা জানাজানির পর আমার পিতা আমাকে নিতে এসেছিলেন, কিন্তু আমি তার সাথে যাইনি। আমি বিশ্বাস করি আমার স্বামী একদিন ফিরে আসবে এবং খুব শীঘ্রই ফিরে আসবে। আমার পিতা বাধ্য হয়ে চলে যায় এবং তিনি আমার এবং আমার মেয়ের ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করে। আমি একাই আমার মেয়েকে বড় করে তুলি। অধিক আগ্রহে স্বামী ফেরার অপেক্ষায় থাকি। কেটে গেল এভাবে দশটি বছর। একদিন জানতে পারলাম আমার স্বামী দেশে আসছেন। শুনে তো আমি আনন্দে আত্মহারা। ভুলে গেলাম সকল অভিমান, ভুলে গেলাম দশ বছরে জমিয়ে রাখা সমস্ত যন্ত্রণা। মনে কত শত প্রশ্ন জমেছিল, তাও যেন মুহূর্তেই হারিয়ে গেল। কিন্তু আমার এই আনন্দটুকু দীর্ঘক্ষণ হয়নি। আমি জানতে পারলাম দশ বছর আগে আমার স্বামী দ্বিতীয় বিয়ে করেছেন এবং সেই নারীকেই নিজের সাথে করে নিয়ে গিয়েছিলেন। আরও জানলাম আমার পাসপোর্ট করার নাম করে সেদিন যেই সিগনেচার নেওয়া হয়েছিল সেটা ছিল দ্বিতীয় বিয়ে করার অনুমতির জন্য। আর এই ঘটনা আমার স্বামীর মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব হতে সবাই জানতেন। সবটা শুনে আমি সম্পূর্ণ ভেঙে পড়ি। আমার এতদিনের অপেক্ষা বৃথা হয়ে যাওয়ার তীব্র কষ্টে দুমড়ে মুচড়ে যাই। আমি তখনই আমার মেয়েকে নিয়ে বাবার বাসায় চলে যাই। স্বামীর সাথে আর দেখা করিনি, কথাও বলিনি। দশ বছরের জমানো কত শত প্রশ্ন ছিল, অভিমান ছিল, সেগুলো আর বলতে পারিনি। নিজ বাড়ি ফিরে দেখে স্ত্রী চলে গেছে। তাই স্বামী আমার প্রচণ্ড রাগ হন। তার কথা ছিল যাই হোক এভাবে মেয়েকে নিয়ে কেন চলে যাব, তাই এমন মহিলাকে রাখা যাবে না। তিনি আমাকে ডিভোর্স দিয়ে দেন। আমার মেয়ের সাথেও সে দেখা করেনি। কেটে গেল এভাবে আঠারো বছর। আমার মেয়ে আমার সাথে তার নানা বাড়িতে থেকেই বড় হয়েছে, বিয়ে হয়েছে, সন্তান হয়েছে। বহু বছর পর প্রথমবারের মতো মেয়ে তার বাবার সাথে দেখা করে। ব্যক্তিগত জীবনে শুনছি সে ভালোই আছে, সুন্দর মতো দ্বিতীয় সংসার করছে, সেখানে নাকি তার ছেলে মেয়েও আছে। চারিদিকে এত রঙিন মেলায় হারিয়ে গেলাম শুধুমাত্র আমি নামে এই মানুষটা। আমি আর বিয়ে বসিনি। সমস্ত বিশ্বাস ভরসা যেন নিঃশেষ হয়ে গেছে। হারিয়ে ফেলেছি ভালোবাসা। প্রতারণা আমার পুরো জীবনটা শেষ করে দিয়েছে। আমি এখনও বেঁচে আছি, তবে হ্যাঁ, নিয়মিত সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আল্লাহ যেন আমার প্রাক্তনের কর্মফল দেখিয়ে আমাকে মৃত্যু দেন। তবে আজকের ভিডিওটা সম্পূর্ণ একটি আপুর জীবন থেকে নেওয়া বাস্তব কাহিনী যা আপনাদের সাথে আমি শেয়ার করছি। এর সাথে আমার বাস্তব জীবনকে কেউ মিলাবেন না, শুধুমাত্র ভালোবাসা থেকেই কাহিনীটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখে আপনাদের একটা মতামত জানিয়ে যাবেন। আর যদি ভিডিওটা অধিক ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আবার আপনাদের সামনে একটা নতুন গল্প নিয়ে আসবো।